বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন। আজকে আমরা এই বিষয়টির ক-বিভাগের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা কবে করা হয়? উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ রাতে প্রথম প্রহরে রাত বারোটা ত্রিশ মিনিটে। দুই, মুজিবনগর সরকার কবে শপথ গ্রহণ করে? উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। চার, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পাঁচ, বর্তমান বাংলাদেশের জাতীয় সংসদের স্পিকার কে? ডক্টর শিরীন শারমিন চৌধুরী। ছয়, বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়? উনিশশো বাহাত্তর সালের ষোলো ডিসেম্বর। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমদ। ইভিএম এর পুনরূপ কি? Electronic voting machine. নয়, বাংলাদেশের বর্তমান সরকার ব্যবস্থা কোন প্রকৃতির? সংসদীয় বা মন্ত্রিপরিষদ শাসিত প্রকৃতির। দশ, ভারত বাংলাদেশকে স্বীকৃতি দেয় কবে? উনিশশো একাত্তর সালের ছয় ডিসেম্বর। এগারো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে স্বদেশ প্রত্যাবর্তন করেন? উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি। বারো, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। এল এফ ও এর পুনরূপ কি? Legal framework order. চোদ্দ, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? এগারোটি সেক্টরে। পনেরো, স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন কে? অধ্যাপক M Yusuf Ali. B A K S A L এর পুনরূপ কি বা বাকশালের পুনরূপ কি? বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। সতেরো, কততম সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে পুনরায় সংসদীয় সরকার ব্যবস্থা চালু হয়? বারোতম সংসদীয় সংশোধনীর মাধ্যমে। আঠারো, টেকনোক্র্যাট মন্ত্রী কাকে বলে? যিনি সংসদ সদস্য নির্বাচিত না হয়েও মন্ত্রী হিসেবে মনোনীত হন। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম রাষ্ট্র কোনটি? ভারত। বিশ, ন্যায়পালের বিধান সংবিধানের কোন অনুচ্ছেদে আছে? সাতাত্তর নং অনুচ্ছেদে। একুশ, বাংলাদেশের দলীয় ব্যবস্থার প্রকৃতি কি? বাংলাদেশের দলীয় ব্যবস্থা বহুদলীয় প্রকৃতি। বিপিএসসি এর পুনরূপ কি? Bangladesh public service commission. তেইশ, বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কতটি সংশোধনী গৃহীত হয়েছে? সতেরোটি সংশোধনী গৃহীত হয়েছে। চব্বিশ, কত সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো সাতানব্বই সালে। পঁচিশ, কতজনকে বীর উত্তম উপাধি দেওয়া হয়েছে? মোট আটষট্টি জনকে।